আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা আনসেটিং ড্রেস রেডিগুলো নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র পড়বে ৭৫০ টাকা, মাত্র ৭৫০ টাকা। আনসেটিং ড্রেস মাত্র ৭৫০ টাকা। যতটুকু চেষ্টা করছি সেটিং করে দিতে, যেটা সেটিং হয়েছে ওটা সেটিং করে দিছি, যেটা সেটিং হয় না ওটা আনসেটিংভাবেই রাখছি, কিন্তু অনেকটা ম্যাচিং করে দিছি যেন কেউ না ধরতে পারে, সেল করতে যেন কোনো কষ্ট না হয়। এত সুন্দর ড্রেসগুলো মাত্র পাচ্ছ ৭৫০ টাকা করে, মাত্র ৭৫০ টাকা। কুর্তি স্টাইলের, এটা হলো কুর্তি স্টাইলের ড্রেস, প্যান্ট আর এই যে ওড়না, মাত্র ৭৫০ টাকা। খারো আইতাছি তো, আইতাছি আমি। এটা হলো বারুতের ড্রেস, এটা হলো বারুতের ড্রেস, পুরোটা হাতা কিন্তু কাজ করা। খুব সুন্দর একটা কালার। দেখো গর্জিয়াস একটা শার্ট, এটাও থ্রি পিস পাচ্ছ। যার মন চায় মেয়েকে টপসের সাথে এটা দিবা, আর ওড়না সালোয়ার তোমরা পরে ফেলবা। পুরোটা ড্রেস কাজ। যে কোনো শপে যাও, এই ড্রেসটা, এই একটা ওয়ান পিসই কিনতে হবে তোমাদের ১০০০ টাকার উপরে। যেই সুন্দর একটা ওয়ান পিস, এটাই তোমার কিনতে হবে ১০০০ টাকার উপরে। আর আমরাও কিন্তু ব্র্যান্ডেড ড্রেসই নামাই, আমাদের থেকেও কিন্তু ব্র্যান্ডেড ড্রেসগুলোই তোমরা পাবা, কিন্তু একদম হাতের নাগালের টাকা।
ওই হেই ওন্নাটা মনে সাদি কালকা যে কাটরকে নীল ওন্নাটা দিছি না ওই জামার, খালি জামা খুঁজি আমি, জামা খুঁজি নীল জ্যাকের গাড়া নীল, এই যে এই জামাটার মনে। হ্যাঁ, এটা হলো বানানো ছাড়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।